দুষ্টু মিষ্টি অভিনেত্রী দিব্যা ভারতী, পুরো নাম দিব্যা ওমপ্রকাশ ভারতী। দিব্যার জন্ম পঁচিশ ফেব্রুয়ারি উনিশশো পঁচাত্তর সালে মুম্বাইয়ে হয়। সাধারণত যখন তার নাম আসে মানুষের মনে একটি কথাই আসে, আরে এ তো সে অভিনেত্রী যিনি খুব কম বয়সে নিজের বাসার জানালা থেকে পড়ে মারা গিয়েছিলেন। দিব্যা ভারতী তার ক্যারিয়ার শুরু করেছিলেন তেলেগু ফিল্ম থেকে। তার প্রথম ফিল্ম ছিল ববিলি রাজা, যা মুক্তি পায় উনিশশো নব্বই সালে। এরপরে তিনি হিন্দি ফিল্মের দিকে পা বাড়ান। তার পিতা ওম প্রকাশ ভারতী একজন ইন্স্যুরেন্স অফিসার ছিলেন। দিব্যা তার পিতার দ্বিতীয় ঘরের মেয়ে ছিলেন। তার মায়ের নাম ছিল মিতা ভারতী। তার ছোট ভাইয়ের নাম কুনাল। তার পিতার প্রথম ঘরেও দুই সন্তান ছিল। অভিনেত্রী কায়নাত আরোরা তার কাজিন। দিব্যা মুম্বাইয়ের জুহু এলাকার মানেকজি কুপার হাই স্কুলে পড়াশোনা করেছেন। তিনি নবম শ্রেণী পর্যন্ত পড়েছেন। ছিলেন মোটামুটি মানের ছাত্রী। পড়াশোনার মাঝেই তিনি অভিনয় করা শুরু করেন। ফিল্ম মেকার নান্দু তোলানি ছিলেন তার গুরু এবং তিনিই তাকে খুঁজে বের করেন। দিব্যার ফিল্মি ক্যারিয়ার উনিশশো অষ্টআশি সালের ফিল্ম গুনাহ কা দেবতায়ের মাধ্যমে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সেখান থেকে তাকে বাদ দেয়া হয়। অভিনেতা গোবিন্দের বড় ভাই কীর্তি কুমার এক ভিডিও লাইব্রেরিতে দিব্যাকে দেখেছিলেন এবং ঠিক করেছিলেন রাধা কি সঙ্গম ফিল্মে গোবিন্দের বিপরীতে তাকে নায়িকা বানাবেন। মজার ব্যাপার, দিব্যাকে সাইন তো করা হয়েছিল, কিন্তু শেষ মুহূর্তে জুহি চাওলাকে তার জায়গায় নেওয়া হয়। এমন একবারই নয়, অনেকবার হয়েছিল। অনেক ফিল্ম থেকেই দিব্যাকে অন্য নায়িকা দিয়ে রিপ্লেস করা হয়। তার ক্যারিয়ার থমকে ছিল সেই সময়, কিন্তু এরপর ডি রামানাইডু এগিয়ে আসেন এবং তার তেলেগু ফিল্ম ববিলি রাজাতে ডাগ্গুবাতি ভেঙ্কটেশের বিপরীতে দিব্যাকে কাস্ট করা হয়। ববিলি রাজা সুপারহিট হয়। এরপর নীলাপেনে নামে একটি তামিল ফিল্ম করেন তিনি। সেখানে তার অপোজিটে ছিলেন আনন্দ। ওই সময় তেলেগু সিনেমায় দিব্যা খুব পপুলার হয়ে ওঠেন। রাউডি আল্লুডু অথবা অ্যাসেম্বলি রাউডি, যেখানে তিনি যথাক্রমে চিরঞ্জীবী এবং মোহনবাবুর সাথে কাজ করেছিলেন। এই দুই ফিল্মই সুপারহিট ব্যবসা করে। দক্ষিণ ভারতে তখন দিব্যার নাম উজ্জ্বল হয়ে জ্বলছিল। মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিও তার জন্যে অপেক্ষা করছিল। সেই সময় সানি দেওলের সাথে করেন বিশ্ব আত্মা। এরপর পৃথ্বীর বিপরীতে দিল কা কিয়া কাসুর। এই ফিল্মের নির্মাতা ছিলেন লরেন্স ডিসুজা, কিন্তু এটি বক্স অফিসে ব্যর্থ হয়।
এরপরই আসে সেই ফিল্ম যা একদম বাজিমাত করে দিয়েছিল, গোবিন্দার বিপরীতে ফিল্ম shola aur shabnam. এই ফিল্মের পর তিনি ভূষিত হন Lux face of the year টাইটেলে। গোবিন্দের সাথে দিব্যার দুর্দান্ত জুটি তৈরি হয়। ইমোশন, ডান্স, রোমান্স অথবা কমেডি কি ছিল না তাদের জুটিতে। শাহরুখ খান দিব্যা ভারতীর সাথে ফিল্মি ক্যারিয়ার শুরু করেছিলেন। ফিল্ম deewana এবং দিল আশনা হেতে তারা জুটি বাঁধেন। এটি ছিল সেই বছর যখন দিব্যার জীবন পরিবর্তিত হয় সম্পূর্ণভাবে। ফিল্ম জান সে পেয়ারা, গীত দুশ্মন জামানা এবং সুনীল শেট্টির ডেবু ফিল্ম বলবানে কাজ করেন তিনি। সেই সময় মাল্টি স্টারার ফিল্ম সাত্রিয়াতেও তিনি অভিনয় করেন। এই ফিল্মে তার সাথে কো স্টার ছিলেন সানি দেওল, সঞ্জয় দত্ত এবং রাভিনা ট্যান্ডন। তার ফিল্ম ধুমধামের সাথে চলছিল, কিন্তু পাশাপাশি বিভিন্ন অ্যাক্টরের সাথে তার নাম জড়িয়ে নানা রিউমার ছড়াচ্ছিল। দিব্যা তখন একজন টিনেজার ছিলেন, তার বয়স ছিল মাত্র ষোলো। তিনি এই সকল কন্ট্রোভার্সি শেষ করেন বিয়ের মাধ্যমে। উনিশশো বিরানব্বই সালের দশই মে বিখ্যাত নির্মাতা সাজিদ নাদিয়াদওয়ালার সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন দিব্যার বয়স ছিল আঠারো। তাদের প্রথম দেখা হয়েছিল ফিল্ম সিটিতে, যখন সাজিদ শোলা অর শাবনামের সেটে গোবিন্দার সাথে দেখা করতে এসেছিলেন। যাকে বলে প্রথম দেখায় প্রেম, সেটাই হয়েছিল দুজনের মাঝে। বিয়ে করার খবর তারা কিছুদিন লুকিয়ে রেখেছিলেন। এরপর আসে সেই রাত পৌনে বারো বাজে পাঁচ এপ্রিল উনিশশো তিরানব্বই সালে, যখন দিব্যা এই পৃথিবী ছেড়ে চলে যান। মুম্বাই শহরের বার্সোভা এলাকার তুলসী বিল্ডিংয়ে দিব্যা থাকতেন। পঞ্চম তলায় ছিল তার ঘর। তিনি তার ঘরের জানালা থেকে পড়ে মারা যান। এই মৃত্যু ঘিরে নানা গুজব উঠেছিল তখন। এটি কি শুধু দুর্ঘটনা, আত্মহত্যা, হত্যা নাকি অন্য কিছু? শেষে একে দুর্ঘটনা হিসেবে মেনে নেওয়া হয়। চলে যান উনিশ বছরের দুষ্টু মিষ্টি মেধাবী অভিনেত্রী দিব্যা। দিব্যার মৃত্যুর পর তার অসম্পূর্ণ কিছু মুভির কাজ শুরু হয়। রং এবং শতরঞ্জি ছিল এমন দুইটি ফিল্ম যা তিনি কাজ শেষ করে গিয়েছিলেন। অনিল কাপুরের ফিল্ম লাডলা এইটি পার্সেন্ট কাজ শেষ হয়েছিল যখন তার মৃত্যু হয়। পরে শ্রীদেবী সেই রোল করেন এবং আরও কিছু মুভি যেমন মোহরা, বিজয়পাত, আন্দোলন অন্য নায়িকা দিয়ে রিপ্লেস করা হয়। তেলেগু সিনেমারও এই একই অবস্থা হয়। খুব কম সময়ে দিব্যা ভারতী খ্যাতির শীর্ষ চূড়ায় পৌঁছেছিলেন, যা অন্যান্য বড় বড় তারকাদের অর্জন করতে তিরিশ বছর লেগে যায়। ইরানে অমিতাভ শ্রীদেবীর পাশাপাশি দিব্যা ভারতীর পোর্ট্রেটও পাওয়া যায়। এতেই বোঝা যায় তার দুনিয়াব্যাপী খ্যাতি এবং এখনও বিউটি কুইন নামে ডাকা হয় লাস্যময়ী এই অভিনেত্রীকে।